দল নিয়ে হরিনামে মেতে গেলেন। সকালবেলা হরিনাম, প্রভাতকালে হরিনাম। এইবার একজন ভক্ত, প্রকাশানন্দ সরস্বতীর ভক্ত, সে যেয়ে প্রকাশানন্দ সরস্বতীর কাছে বললেন। প্রকাশানন্দ সরস্বতীর দশ হাজার শিষ্য। প্রকাশানন্দ সরস্বতীর কাছে যেয়ে বললেন যে প্রভু, একজন নবীন সন্ন্যাসী এসেছে, সে শুধু হরিনাম করে। বলে কি হরিনাম করে? সন্ন্যাসীদের তো হরিনাম করা ঠিক না, তারপর পথে ঘাটে হায় হায়। বলে হ্যাঁ, নবীন সন্ন্যাসী, তার সঙ্গে লোকজনও আছে, খোল করতাল নিয়ে এরকম হরিনাম করছে। যে যখন প্রভুর কাছে বললেন, প্রভু দেখলেন এটা তো খারাপ জিনিস, এটা তো আমাদের এখানে হতে দেওয়া যাবে না। তখন প্রভু বললেন, নবীন সন্ন্যাসীকে আহ্বান করো আমার এখানে আসতে। কি করলেন প্রভু, ওই তখন আসতে চাইলেন না, তারপর নিমন্ত্রণ করলেন। ওরা কি করলেন, প্রকাশানন্দ সরস্বতী একটা বিশাল মাঠের মধ্যে একটা জায়গা, আমাদের যেমন যাত্রার মঞ্চ হয়, যেমন মাঠ হয়, অমন মাঠের মধ্যে আচ্ছাদন দিয়ে একটা জায়গা করলেন, যাত্রার মঞ্চের মতো একটা মঞ্চ করলেন। সেখানে দুইখানা সিংহাসন রাখলেন, একখানা প্রকাশানন্দ সরস্বতী আর একখানা হচ্ছে নবীন সন্ন্যাসী। এই দুইখানা চেয়ার, আর সবাই নিচে বসেছেন। প্রকাশানন্দ সরস্বতী দশ হাজার শিষ্য, তারা সবাই নিচে বসে বসেছেন। কিন্তু ওই প্যান্ডেলের মধ্যে ঢুকার নিয়ম হচ্ছে, প্যান্ডেলের বাইরে যে রাস্তা, ভিতরে ঢুকার রাস্তার পাশে জল এবং জল ঢালার মতো যে সম্পদ থাকে, সেই গারু যাকে বলা হয় আগেকার দিনে, সেই একটা গারু আর ওখানে জল তুমি নিয়ে পদপ্রক্ষালন করে তারপর ভেতরে প্রবেশ করো। সবাই এমন করছে। সেদিন নবীন সন্ন্যাসী কথা দিয়েছে যাব, আর নবীন সন্ন্যাসী আসছে না। তখন সব প্রকাশানন্দ সরস্বতীর যারা ভক্ত, অন্তরঙ্গ ভক্ত, তারা হাসাহাসি এ সমস্ত করছে, আসবে নাকি ওই নবীন সন্ন্যাসী তোমার ভয়ে এখানে আসতে পারে? আসবে না। নবীন সন্ন্যাসী বলতে বলতে দেখি নবীন সন্ন্যাসী আসছে। নবীন সন্ন্যাসী এসে ওই যে সব ভক্তরা চরণ ধৌত করেছে, ওখানে জল একটু কাদা কাদা হয়ে গেছে, নবীন সন্ন্যাসী ওখানেই বসে পড়েছে।
প্রকাশানন্দ সরস্বতী ডাকছে, নবীন সন্ন্যাসী আসো আসো, তোমার জন্য এই যে সিংহাসন রেখেছি, সিংহাসনে বসো। নবীন সন্ন্যাসী ওখানে বসে পড়ল। নবীন সন্ন্যাসী শুধু ওদেরকে পথে আনার জন্যে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তখন নবীন সন্ন্যাসী ওখানে বসে পড়ার পরে দেখা গেল কি, ওই নবীন সন্ন্যাসীর অঙ্গ থেকে হাজারো হাজারো স্ফুলিঙ্গ জ্যোতি বের হচ্ছে, হাজারো হাজারো জ্যোতি, হাজারো হাজারো জ্যোতি বের হয়ে ওই প্যান্ডেলের ভেতরে যেমন অন্ধকারের মধ্যে জুনি পোকা ঘোরে, অমন ওই প্যান্ডেলের মধ্যে ওই রকম জুনি পোকার মতো হাজারো হাজারো জ্যোতি প্রস্ফুটিত হয়ে গেল। তখন প্রকাশানন্দ সরস্বতী মনে মনে চিন্তা করলেন এবং আসরে যত ভক্তগণ সবাই মনে মনে চিন্তা করলেন, এ কি, এমন তো কোনোদিন দেখি নাই। এবার দেখা গেল যে ওই সমস্ত জ্যোতি যেমন স্ফুলিঙ্গের মতো সমস্ত হাজার হাজার হয়ে গেল, ওই হাজার হাজারো জ্যোতি আবার একত্রিত হয়ে গেল, একসঙ্গে মিশে গেল, একসঙ্গে মিশে নবীন সন্ন্যাসীর অঙ্গের মধ্যে প্রবেশ করলেন। যখনই নবীন সন্ন্যাসীর অঙ্গের মধ্যে প্রবেশ করলেন, তখনই প্রকাশানন্দ সরস্বতী মানে ফুটি পোকার মতো ওরা দৌড়ায় যে নবীন সন্ন্যাসীর চরণে পড়ে গেলেন। নিতাই গৌর।